আইন অমান্য কর্মসূচিতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ল SUCI নেতৃত্বরা। ধর্ম নিয়ে রাজনীতি, অভয়াকাণ্ড, চাকরি দুর্নীতি, ওষুধের মূল্য বৃদ্ধি ঘটানো সহ একাধিক ইস্যুতে বালুরঘাটে আইন অমান্য আন্দোলনের নামে SUCI। বৃহস্পতিবার বিকেলে বালুরঘাট ডিএম অফিস বিক্ষোভ দেখানোর পরই পুলিশি ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেন দলীয় নেতৃত্বরা। যদিও তাদের ডিএম অফিসের ভেতরে ঢুকতে দেয়নি পুলিশ। মূলত আইন ভাঙো জেলে চলো স্লোগান নিয়েই তারা ডিএম অফিসে অভিযানে নামে। এ নিয়ে তারা একটি মিছিল করে বালুরঘাটে ডিএম অফিসে এসে পৌঁছায়। এরপর বিক্ষোভ দেখায় এবং পরে পুলিশ আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তি হয়। পাশাপাশি এদিন তারা চাকরি বাতিল ও দুর্নীতি নিয়েও আন্দোলন করে। এ বিষয়ে ওই সংগঠনের নেত্রী নন্দা সাহা বলেন, কেন্দ্র ও রাজ্যের সেটিংয়ের কারণে ন্যায় বিচার পেল না। এতজন চাকরি বাতিলের জন্য দায়ী সরকার। এছাড়াও একাধিক জনবিরোধী নীতির বিরুদ্ধে আজকে আমরা এই আন্দোলন করি। আগামীতে আমাদের দাবি পূরণ না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আজকে আমাদের সারা রাজ্য জুড়ে আইন অমান্যের কর্মসূচি আছে। এটা হচ্ছে আমাদের ধারাবাহিক আন্দোলন যে চলছে। গত 21শে জানুয়ারি আমরা কলকাতায় মহামিছিল করে কলকাতাকে স্তব্ধ করে দিয়েছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে এই অভয়া ন্যায় বিচার, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য সহ সমাজের সমস্ত স্তরে দুর্নীতি, থ্রেট কালচার, বেকারি, এই যে ধর্ম নিয়ে রাজনীতি, সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি এবং তার সাথে স্মার্ট মিটার বাতিল, এই যে 748টা ওষুধ, সেই ওষুধের যে মূল্য বৃদ্ধি ঘটানো হলো, আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের এই সমস্ত জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা এই আজকের আমাদের এই আইন অমান্য, এই আন্দোলন আমাদের ধারাবাহিকভাবে চলবে এবং আরও বৃহত্তরভাবে গড়ে উঠবে। মান্যতা না পেলে SUCI communist দল লাগাতার আন্দোলন চালাবে শুধু না, এবার আরও বৃহত্তরভাবে জঙ্গি আন্দোলনের দিকে যাবে। কত যেন ঘোষণা হয়েছে, সেটা দুঃখজনক। আসলে কি ব্যাপার বলুন তো, সবাই তো দায়টা তো তাদের, যারা এরকম করে ঢুকেছে সবাই তো তাই নয়। এটা আমরা যেটা বলবো সেটা হচ্ছে স্বচ্ছভাবে দেখা হোক, স্বচ্ছভাবে বিচার করে যারা সত্যিকারের চাকরি পাওয়ার প্রাপ্য তাদের চাকরি দেওয়া হোক, এভাবে সেটা দেখা হোক।
মনে করছেন?
হ্যাঁ, রাজ্য তো জোট বেঁধে যাচ্ছে। এই যে অভয়া ন্যায় বিচার যে পেল না, অভয়া ন্যায় বিচার যে হলো না, সে তো কেন্দ্র রাজ্যের পুরো সেটিং আছে, না হলে এটা কি এরকম করে হয় নাকি? এবং শুধু তাই না, যখন কেন্দ্রীয় সরকারের কথা আসছে রাজ্য সরকার সবই মেনে নিচ্ছে, সবই মেনে নিচ্ছে। এবার দেখুন, যখন শিক্ষানীতি 2020 চালু হচ্ছে, কেন্দ্রীয় সরকার চালু করলো, রাজ্য সরকার একেবারে হুবহু সেটা চালু করবার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। শিক্ষানীতি থেকে শুরু করে সমস্তই। তাহলে আমরা এদের মধ্যে দ্বন্দ্ব কোথায় দেখব? দ্বন্দ্ব দেখতে পাচ্ছি না, পুরোটাই সেটিং। আমার নাম নন্দা সাহা।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।